আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিকরাশি আটই অগাস্ট দুই হাজার পঁচিশ সাসহ্য সুন্দর থাকবে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। বন্ধুরা, আপনি যা প্রত্যাশা করবেন তার থেকেও বেশি সহায়ক হবে। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফল্গুধারার মতো প্রবাহিত হবে। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ঘরে ধর্মানুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার স্ত্রী সত্যিই আপনার জন্য দেবদূত এবং আপনি আজ তা জানতে পারবেন। আপনার ভাগ্যবান সংখ্যা সাত।